হিংসায় ভিতরটা মনে হয় চলে যায়। মানে এত জেলাসি এদের, এত জেলাসি। কিছু মহিলা আছে কোনো কাম নাই, জেলাসি ছাড়া এদের কোনো কাম নাই, সারা গায়ে যাবে না, ফালতু কথা।
বাসায় থাইকা কাজ নেই।
বাসা থেকে কোনো কাজ নেই, বলে আমেরিকায় কিছু শিখতে পারি না। আমি না শিখে তো এখানে দাঁড়ায় কথা বলি, কিছু না শিখেই আমার কথা কোটি কোটি মানুষ শিখায়। আর শিখলে জানি কি হতো, তাহলে তো আমি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যেতাম। কিছু না শিখে যদি আমার কথা কোটি কোটি মানুষ শিখে, তাহলে শেখার পরে তো আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যেতাম।